যদি 20 বছরের ভিতর ঘুণ পোকা ধরে প্রোডাক্ট সরাসরি চেঞ্জ, এটা গ্যারান্টি ভাই।
চেঞ্জ
আর যদি কালার কোন রকম প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা নতুন করে কিন্তু কালার করে দিব। সময় সবাইকে বলবো এমডিএফ এর প্রোডাক্ট কেনার আগে অবশ্যই অবশ্যই তার ফিনিশিং দেখে কিনবে।
কালার।
মানে এটা যে তিন পাল্লা, এই হচ্ছে তার পুরোটা। এখানে যে ডিজাইনটা আছে ড্রেসিং টেবিলে, আপনার শোকেসেও কিন্তু সেম ডিজাইনটা, আলমারিতেও কিন্তু সেম ডিজাইনটা, এমনকি এই সেম ডিজাইনটা কিন্তু আমাদের খাটেও আছে, সাইড বক্সেও কিন্তু আমরা সেম ডিজাইন। তবে এটা যখন একটা ঘরে থাকবে সে ঘরের শোভাটা কিন্তু আলাদা করে ফুটে উঠবে।
ওয়াও, ওকে।
এমনকি কার্নিশটাও দেখেন আমাদের সেম টু সেম।
আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। চলে আসলাম ফার্স্ট ক্লাস গ্যালারির কারখানা থেকে। আজকে সরাসরি একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আরে ভাই, শুধুমাত্র 50,000 টাকা নাকি ভাই বেডরুম সেট দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাইয়া, আজকে আমরা প্যাকেজ নিয়ে এসেছি একটা আমাদের 7 স্টার প্যাকেজ। এটা অনলি মাত্র 50,000 টাকায়।
50,000 টাকা দিয়ে দিবেন ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন।
হ্যাঁ, 50,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি পাবে।
তো ভিউয়ার, যারা সাধ্যের মধ্যে বেডরুম সেট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আরে ভাই, এই প্যাকেজটাতে কি কি থাকতেছে?
আচ্ছা, এই প্যাকেজটাতে সর্বমোট ভাইয়া 5টা আইটেম থাকবে, মানে এটা ফার্নিচার আইটেম থাকবে 5টা, এবং একটা স্পেশাল গিফট আইটেম আছে।
আচ্ছা, ওকে, একটা ম্যাট্রিক্স বোর্ডে ভাই গিফট দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, এই প্যাকেজে একটা ম্যাট্রিক গিফট আইটেম থাকবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, তাও আর পারটেক্সের।
হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু লোকাল না, এটা কিন্তু লোকাল না, এটা ফোমের ম্যাট্রিক্স কিন্তু।
আচ্ছা আচ্ছা, পিফোমে থাকতেছে।
হ্যাঁ অবশ্যই 100% সলিড পিফোম।
আচ্ছা আচ্ছা, আর কি কি থাকতেছে ভাই?
একটা খাট থাকবে 6 ফিট 7 ফিট সাইজের
আচ্ছা, সেমি বক্স না ফুল বক্স?
সেমি বক্স ভাইয়া।
সেমি বক্স।
হ্যাঁ, আর একটা দুই পার্টে দুই ডোরের সাইড বক্স থাকবে, একটা দুই পাল্লার আলমারি থাকবে,
আচ্ছা, একটা সাইড বক্স থাকবে, দুই পাল্লার একটা আলমিরা। দেখেন দর্শক, ওয়াও,
একটা তিন পাল্লার শোকেস থাকবে, এবং এর সাথে সাথে একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে।
একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকতেছে, যেটা আপুদের ক্রাশ।
হ্যাঁ, সর্বমোট এই ফার্নিচার আইটেম 5টা আর গিফট আইটেম একটা, সেটা তো আগে বললাম, ম্যাট্রিক্স একটা গিফট আইটেম হিসেবে থাকবে।
ওয়াও, টোটালি 6টা আইটেম থাকতেছে।
টোটালি 6টা আইটেম।
ভাই, ভিডিওটা শুরু করার আগে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ এসে আপনার রিক্সা নেবেন, বলবেন দক্ষিণখান নতুন থানা যাব। একেবারে থানা থেকে অল্প একটু সামনে আসলে মাইলস্টোন স্কুল এন্ড কলেজ আছে, তার পাশেই আমাদের শোরুম।
সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
ভাইয়া, এইটা সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এবং মেহগুনি কাঠ মিক্সড করে তৈরি করা। প্রত্যেকটা প্রোডাক্টেরই পায়ার অংশে মেহগুনি কাঠ থাকবে এবং খাটের হাইসা, গোড়া, বিছানা এগুলো কিন্তু মেহগুনি কাঠের থাকবে।
মেহগুনি থাকবে।
হ্যাঁ, মেহগুনি থাকবে।
দেখেন ভিউয়ার্স, এই যে মেহগুনির চালনা থাকতেছে এটা না?
হ্যাঁ,
আচ্ছা, হাইসা গোড়া হচ্ছে মেহগুনি কাঠের।
মেহগুনি কাঠের থাকবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন ভাই?
ঘুণ পোকার জন্য ভাইয়া যে কোনো প্রোডাক্ট, একেবারে ছোট যে আইটেমটা সে আইটেমটারও ক্ষেত্রেও ঘুণ পোকার জন্য 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর কালারের জন্য কিন্তু 10 বছরের ওয়ারেন্টি থাকবে। যদি 20 বছরের ভিতর ঘুণ পোকা ধরে প্রোডাক্ট সরাসরি চেঞ্জ, একেবারে নতুন দিব আমরা।
আচ্ছা, চেঞ্জ, একেবারে নতুন, রিপ্লেস, গ্যারান্টি
হ্যাঁ, রিপ্লেস, আর এটা গ্যারান্টি ভাই। আর যদি 10 বছরের ভিতর কালার কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা নতুন করে কিন্তু কালার করে দিব।
কালার করে দিবেন। আচ্ছা, কি দিয়ে শুরু করবেন?
আচ্ছা, সবসময় আমরা খাট দিয়ে শুরু করি, আজকেও খাট দিয়েই করি।
আচ্ছা
আমাদের এই খাটটা, এই হচ্ছে আমাদের খাট।
আমাদের 7 স্টার বেডরুম প্যাকেজের। এটা কিন্তু অনেক মোটা একটা, দেখেন একটু কাছ থেকে দেখান, এটা কিন্তু আমার আঙ্গুলের থেকে হচ্ছে, আমার 4টা আঙ্গুল থেকে মোটা।
ওয়াও,
এটা কিন্তু 3 ইঞ্চি প্লাস, হ্যাঁ 3 ইঞ্চি প্লাস।
আচ্ছা, 3 ইঞ্চি প্লাস থাকতেছে।
আর এই 3 ইঞ্চি প্লাস করার জন্য খাটটা কিন্তু অনেক হেভি হয়, ঠিক আছে, অনেক হেভি হয়, অনেক মজবুত এবং টেকসই দুটোই কিন্তু হয়।
ওয়াও, আচ্ছা, সম্পূর্ণ সলিড থাকতেছে, একেবারে সলিড, একেবারে সলিড থাকতেছে।
হ্যাঁ সলিড, এটা কিন্তু ভিতরে কোনো ফাঁকা নেই ভাইয়া, হ্যাঁ সলিড থাকতেছে।
ওয়াও,
এখানে জালি কাটিং করা আছে, আমরা জালিগুলোতে ব্ল্যাক করেছি। আসলে কারখানায় তো প্রচুর পরিমাণে ধুলাবালু আছে, ঠিক আছে, হয়তো বোঝানো কতটা বুঝতে পারবে ভিউয়ার্স জানি না, তারপরে বললাম এটা কারখানায়, আমাদের শোরুমে গেলে হয়তো এই সমস্যা, ধুলাবালুর সমস্যাটা থাকবে না,
তখন আরো চকচক করবে।
অনেক চকচক করবে ভাই, অনেক চকচক।
আচ্ছা
আর কারখানায় তো ভাই অত লাইট থাকে না, লাইটিং এর জন্য কিন্তু প্রোডাক্ট অনেকটা দেখতে চকচক করায়, কিন্তু এখানে তো লাইট না থাকার কারণেই, হ্যাঁ 7 স্টার ভাই।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটার নাম থাকতেছে ভাই 7 স্টার। ওয়াও, দেখেন।
আর এখানে লাইট না থাকার কারণে একটু মানে চকচকটা কম হচ্ছে।
আচ্ছা
আর এই খাটটা হবে 6 ফিট 7 ফিট সাইজের, এটা সেমি বক্স। কেউ যদি 5-7 নিতে চায় আমাদের সাথে কথা বললে কিন্তু আমরা 5-7ও করে দিতে পারবো,
আচ্ছা আচ্ছা, কেউ যদি ফুল বক্স করে নিতে চায় ভাই, আচ্ছা, সেক্ষেত্রে কি চার্জ কমবে বাড়বে?
অবশ্যই ফুল বক্স করে নিতে পারবে। হ্যাঁ ভাইয়া, যেহেতু খরচটা বাড়ছে অবশ্যই চার্জ কিছুটা বাড়বে, হ্যাঁ সেটা আমাদের সাথে কথা বলে নিতে পারবে।
কিছুটা বাড়বে। আচ্ছা,
জাস্ট একটা হাইসা ফুল বক্সের জন্য যতটুকু খরচ বাড়ে ততটুকুই বাড়বে।
ওয়াও,
আর এর পাশাপাশি থাকবে একটা 2 ডয়ারের সাইড বক্স। দেখেন এটা কিন্তু 2 ডয়ার আমরা করেছি, উপরেরটায় তালা লক আছে, নিচেরটায় তালা লক নেই।
দেখেন কি করছে। ওয়াও,
আর ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা দেখেন ভাই।
আচ্ছা,
আমি সবসময় সবাইকে বলবো এমডিএফ এর প্রোডাক্ট কেনার আগে অবশ্যই অবশ্যই তার ফিনিশিং দেখে কিনবেন।
অস্থির।
একটু কাছ থেকে দেখেন এটা কি পরিমাণ চকচকা, আমি কিন্তু হাত দিয়ে করতেছি, হ্যাঁ ভালো পড়ছে।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন উপরে যে লাইটের রিফ্লেক্সটা পর্যন্ত কিন্তু উপরে দেখাচ্ছে।
আচ্ছা, এটা কি কালার থাকতেছে ভাই?
আমাদের এটা হচ্ছে আমরা চকলেট কালার করেছি, কেউ যদি অন্য কোনো কালার করে নিতে চায় সেটাও কিন্তু কথা বললে আমরা করে দিতে পারবো,
চকলেট কালার। আচ্ছা, গোল্ডেন, কাঠ কালার, যে কোনো কালার করে দিবেন, হোয়াইট চাইলে হোয়াইটও করে দিবেন।
যে কোনো কালার, হোয়াইট চাইলে হোয়াইটও করতে পারবে।
আচ্ছা, তার সাথে সাথে এখানে গর্জিয়াস একটা জিনিস দেখতেছি, এটা আকর্ষণীয় একটা আলমিরা দেখতেছি আমরা, দেখেন
হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু 2 পাল্লার একটা আলমারি। হ্যাঁ হ্যাঁ 2 পাল্লা থাকছে।
দুই পাল্লা থাকতেছে।
কেউ যদি 3 পাল্লা করে নিতে চায় সেটাও আমাদের সাথে কথা বললে কিন্তু আমরা 3 পাল্লাও করে দিতে পারবো।
আচ্ছা, ওকে,
আমরা একটু খুলে ভিতরটা দেখাই, শুধু বাহিরের কথা বলছি, শুধু ভিতরের ফিনিশিংটা দেখাই।
দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকতেছে।
এই দেখেন, এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার, এটা হচ্ছে কোট হ্যাঙ্গার, এটা হচ্ছে সিকিউরিটি ডয়ার।
আচ্ছা, ওকে,
ভাইয়া এই যে দেখেন বালু পড়ছে, আমি কিন্তু বারবার বলছি প্রচুর পরিমাণে বালু আছে যেহেতু কারখানায়, ঠিক আছে।
আচ্ছা,
এখানে এটা হচ্ছে সিকিউরিটি ডয়ার, ড্রয়ারটার ভিতরের ফিনিশিংটা দেখেন, একেবারে বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকবে।
ওয়াও, আচ্ছা,
এমনকি এটার নিচে কিন্তু আমরা শাড়ির হ্যাঙ্গারটাও দিচ্ছি, হ্যাঁ শাড়ির হ্যাঙ্গারটাও থাকছে।
একটা শাড়ি হ্যাঙ্গার থাকতেছে।
হ্যাঁ, আর এ পাশটায় হচ্ছে 4টা সেল আছে, 4টা সেল আছে।
ওকে ওকে,
জায়গা স্বল্পতার জন্য আসলে পুরো পাল্লাটা খোলা যাচ্ছে না, এ পাশে 4টা সেল আছে।
আচ্ছা আচ্ছা,
এমনকি প্রত্যেকটা পাল্লায় কিন্তু ডাবল ডাবল, দেখেন এই 2 পাল্লার জন্য 2টা ম্যাগনেট, ওই যে নিচেও কিন্তু 2টা ম্যাগনেট, প্রত্যেকটা পাল্লার জন্য কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট থাকবে।
উপরে ম্যাগনেট, দুইটা ম্যাগনেট থাকতেছে। আচ্ছা, অসাধারণ, দেখেন।
আর এই যে দেখেন ডাবল ম্যাগনেটের একটা সুবিধা হচ্ছে আপনি অল্পতে টানবেন খুলবে না, কিন্তু একটু জোরে টান দিতে হবে।
আচ্ছা, ওকে,
মানে ছোট বাচ্চারা আপনি কোনো কারণে ভুল করে তালাটা লাগান নাই, ঠিক আছে, ওটা কিন্তু লেগে থাকবে, ছোট বাচ্চারা টান দিয়েও কিন্তু খুলতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি থাকবে হচ্ছে একটা 3 পাল্লার ওয়াল শোকেস।
একটা ওয়াল শোকেস থাকতেছে,
হ্যাঁ 3 পাল্লার এটা। আর এইটা দেখেন আমি একটু ভিতরটা দেখাই, কত বড় একটা জায়গা নিয়ে কিন্তু করা, বিশাল বড় একটা।
অনেক বড় স্পেস দেখেন ভিউয়ার।
আমরা কিন্তু জাস্ট 2টা পাল্লা খুলেছি, হ্যাঁ দুইটা পাল্লার ভিতরেই দেখেন কত বড়।
ওরে
এই যে শুধু দুইটা পাল্লাতেই দেখেন আমরা এই যে শোকেসের ছোট ছোট পাল্লা, এগুলোতেও কিন্তু আমরা ম্যাগনেট ব্যবহার করেছি, তাও ডাবল তালা তো আছেই, তারপর আমরা ডাবল ম্যাগনেট ব্যবহার করেছি।
ম্যাগনেট থাকতেছে। আচ্ছা, ডাবল ম্যাগনেট থাকতেছে। ওয়াও।
আর এটা মাঝের এই পাল্লাটা কিন্তু আমাদের সলিড চেন কবজা দেওয়া আছে, সাদা গ্লাস আমরা করেছি, ঠিক আছে। এই যে ভিতরের সেল কিন্তু আমরা তিনটা করেছি।
আচ্ছা
যদি কেউ কম বেশি করে নিতে চায় আমাদের সাথে কথা বলে কিন্তু সেটা আমরা করে দিতে পারবো।
আচ্ছা, যদি পাল্লা ডিজাইন নেয় ভাই?
যা কিছু নিতে চায়, যদি বলে যে না গ্লাসের জায়গায় আমি গ্লাসের উপরে ডিজাইন করে নিব, সেটাও আমাদের সাথে কথা বলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা
আর এই পাশেও কিন্তু আরো একটা পাল্লা আছে, দেখেন এটা কিন্তু আমরা অলরেডি দুইটা পাল্লা দেখিয়েছিলাম, এটা কিন্তু তৃতীয় পাল্লা।
আচ্ছা আচ্ছা,
মানে এটা যে তিন পাল্লা, এই হচ্ছে তার পুরোটা। আর এটার নিচেও কিন্তু আপনার দুই সাইডে দুইটা পাল্লা আছে, আমরা একটা একটু খুলে দেখাচ্ছি, দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা, ঠিক আছে।
ওয়াও। দেখেন ভিউয়ার্স, অনেক স্পেস থাকতেছে, অনেক জায়গা থাকতেছে।
এই সাইডটাও কিন্তু আমরা সলিড কবজা ব্যবহার করেছি, দেখেন সলিড চেন কবজা।
আচ্ছা, চেন কবজা থাকতেছে। ওয়াও,
আর মাঝে হচ্ছে আমাদের দুইটা ডয়ার থাকবে, আমরা একটা ডয়ার একটু খুলে দেখাই। দেখেন এই ডয়ারটার ফিনিশিংটা দেখেন, একেবারে বাহির ভিতর same to same finishing থাকবে।
দেখেন ভিউয়ার্স, ভিতরে কালারটা দেখেন, অসাধারণ finishing, same finishing.
হ্যাঁ, আর নিচেও যে ডয়ারটা আছে এটারও সেম টু সেম ফিনিশিং থাকবে।
Wow ওয়াও, অসাধারণ।
আর এ পাশের পাল্লাটাও কিন্তু আপনার একই ওই পাশের পাল্লার মতোই সাইজ হবে, চেন কবজা, সলিড চেন কবজা হবে, ঠিক আছে। এবং এটারও কিন্তু বাহির ভিতর সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা
আর এই প্যাকেজের সর্বশেষ আইটেম সেটা হচ্ছে একটা শাড়ি ড্রেসিং টেবিল।
আচ্ছা, যেটা আবুদের ক্রাশ।
হ্যাঁ, আপুদের ক্রাশ। এটা এবার একটা জিনিস আসলে দেখাতে হবে, এই ডিজাইনটা দেখেন, এখানে যে ডিজাইনটা আছে ড্রেসিং টেবিলে, আপনার শোকেসেও কিন্তু সেম ডিজাইনটা, আলমারিতেও কিন্তু সেম ডিজাইনটা, এমনকি এই সেম ডিজাইনটা কিন্তু আমাদের খাটেও আছে, সাইড বক্সেও কিন্তু আমরা সেম ডিজাইন।
ওয়াও,
তবে পার্থক্যটা হচ্ছে জায়গার উপর ডিপেন্ড করে ডিজাইনটা একটু বড় বা ছোট, এইটুকু হচ্ছে মূলত আমাদের পার্থক্য তৈরি হয়েছে।
একটু ছোট। আচ্ছা আচ্ছা,
কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সেম ডিজাইন, সেম কালার।
ওয়াও,
এটা যখন একটা ঘরে থাকবে সেই ঘরের শোভাটা কিন্তু আলাদা করে ফুটে উঠবে, সৌন্দর্যটা কিন্তু আলাদা করে ফুটে উঠবে।
আচ্ছা, ওকে,
এমনকি কার্নিশটাও দেখেন আমাদের সেম টু সেম।
সেম থাকবে।
জাস্ট এই যে ড্রেসিং টেবিলটা ছোট, তাই ড্রেসিং টেবিলের কার্নিশটা একটু চেপে গেছে, ছোট হয়ে গেছে।
আচ্ছা,
শোকেসটা বড়, তাই শোকেসের কার্নিশটা একটু বড় হয়ে গেছে।
ডিজাইনটা সেম।
ডিজাইন কিন্তু সেম ভাইয়া।
ওকে,
আচ্ছা, আমরা যদি ড্রেসিং টেবিলটা পুরোটা একটু দেখাই, এটা কিন্তু আমাদের দুইটা পার্টে করা।
ওয়াও, দেখেন স্পেস কত।
দেখেন এ পাশটার ভিতরে অনেকগুলো সেল করা আছে, এটা কিন্তু বড় পাল্লা, আপনার মিরর পাল্লা যেটা।
আচ্ছা, ওকে ওকে,
আর এই পাশটা হচ্ছে ছোট পাল্লা, এখানেও কিন্তু অনেকগুলো সেল করা আছে। এর ভিতরে আমরা সাদা গ্লাস ব্যবহার করেছি, কেউ যদি মিরর গ্লাস করে নিতে চায় সেটাও কিন্তু করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সলিড গ্লাসের ভিতরে কি আছে সবগুলো বাইরে থেকে দেখা যাবে।
আর হ্যাঁ, দেখা যাবে সাদা গ্লাসটা হচ্ছে সুবিধা হচ্ছে ভিতরে কি রাখছে সেটা বাইরে থেকে কিন্তু দেখা যাচ্ছে।
দেখা যাবে। আচ্ছা,
আর এখানে হচ্ছে একটা ছোট ডয়ার আছে, আর নিচেও কিন্তু একটা পাল্লা আছে।
ওয়াও, দেখেন অসাধারণ।
এটার ভিতরে কিন্তু দুইটা সেল ভাইয়া।
ওয়াও,
আর এটা যখন আপনি একসাথে লাগাবেন দেখে কিন্তু বোঝার আসলে উপায় নেই যে এটা আলাদা কি একসাথে।
আচ্ছা,
আমরা জাস্ট একটা ডিজাইন কি মাঝখান থেকে কেটে দিয়েছি, কেটে অর্ধেকটা আমরা ডয়ারে ব্যবহার করেছি, অর্ধেকটা আমরা পাল্লায় ব্যবহার করেছি।
অসাধারণ। ওয়াও, অসাধারণ।
আর নিচেও কিন্তু একটা ডয়ার আছে, দেখেন কত বড় একটা ডয়ার আছে নিচে।
এইখানে অনেক স্পেস থাকতেছে।
হ্যাঁ, এখানেও কিন্তু অনেক স্পেস থাকতেছে।
ওয়াও, দেখেন ভিউয়ার, সম্পূর্ণ এই বেডরুম সেটটা একেবারে রিজনেবল প্রাইসে সাধ্যের মধ্যে সবাই নিতে পারবেন। আকর্ষণীয় একটা বেডরুম সেট, যেটা 7 স্টার বেডরুম সেট। এটা কি আপনাদের অর্ডারই ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা আমাদের একটা অর্ডারের প্রোডাক্ট।
আচ্ছা
আমাদের আপনার মুন্সিগঞ্জ গজারিয়া এক ভাইয়ের অর্ডার, উনি ওনার বোনের বিয়ের জন্য গিফট নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা প্রাইস কত রাখবেন ভাই?
আচ্ছা ভাইয়া, আমরা শুরুতেই বলেছি আমাদের এই প্যাকেজের দাম হচ্ছে মাত্র 50,000 টাকা, 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, অনলাইন ডেলিভারি সিস্টেম কি থাকতেছে ভাই?
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে, জাস্ট 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ডেলিভারির সময় পরিশোধ করতে পারবে।
মাত্র 2000 টাকা দিলেই?
হ্যাঁ, মাত্র 2000 টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ
অবশ্যই অবশ্যই আলাদা পরিশোধ করতে হবে, আলাদা পরিশোধ করতে হবে।
আলাদা পরিশোধ করতে হবে।
আর খাট থাকবে, সাইড বক্স থাকবে, দুই পাল্লার আলমারি থাকবে, তিন পাল্লার একটা শোকেস থাকবে এবং একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, আর গিফট হিসাবে একটা ম্যাট্রিক্স থাকবে।
আচ্ছা, কি কি আইটেম থাকবে? একটা খাট, সাইড বক্স, আলমিরা থাকবে, শোকেস থাকবে, একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, একটা ম্যাট্রিক্স থাকবে। সম্পূর্ণ 6টা আইটেম পাচ্ছে মাত্র 50,000, 2000 টাকা অ্যাডভান্স, ঘরে বসে নিতে পারবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকতেছে ভিউয়ার্স।
হ্যাঁ, 6টা আইটেম থাকবে, মাত্র 50,000 টাকা, 2000 টাকা ঘরে বসেই নিতে পারবে সারা বাংলাদেশ।
মাত্র 2000 টাকা অ্যাডভান্স করে আপনি এই ফুল বেডরুম সেটটা অর্ডার কনফার্ম করতে পারেন ঘরে বসে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 2000 টাকা। স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, পেয়ে যাবেন আরিফ ভাইকে, ফার্স্ট ক্লাস গ্যালারি ওনার, ওনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে কিন্তু আপনি এই বেডরুম সেটটা অর্ডার কনফার্ম করতে পারেন। ভাই, শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
আমাদের শপের নাম ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ, মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা। থানার পাশে হচ্ছে মাইলস্টোন স্কুল এন্ড কলেজ আছে, তার পাশেই আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে সার্চ করলেও কিন্তু এক্সাক্ট লোকেশন পাওয়া যাবে, এক্সাক্ট লোকেশন দিবে,
তো ভিউয়ার্স, আচ্ছা, একদম এক্সাক্ট লোকেশনটা চলে আসবে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটা অর্ডার করে ফেলবেন। মাত্র 2000 টাকা অ্যাডভান্সে আপনি কনফার্ম করতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, এমনকি ডেলিভারি চার্জটা আপনাদের নিজেদের পরিশোধ করতে হবে।
দিতে হবে। জি।
তো ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।